তো হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো যে আমি কি করতে চলে এসেছি। হ্যাঁ, একদমই ঠিকই ভাবছো তোমরা। এখন ফেসবুক, ইউটিউব সব জায়গাতেই ভাইরাল হচ্ছে, মানে ফেসবুক ইউটিউব খুললেই দেখা যাচ্ছে যে সবাই নাকি রোদ্রেতে, মানে এতটাই টেম্পারেচার এখন চল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি, আজকে তো প্রায় তেতাল্লিশ ডিগ্রির কাছাকাছি টেম্পারেচার ছিল। তো সবাই এখন রোদ্রেতে ডিম ভাজা শুরু করে দিয়েছে। তো তাই ভাবলাম আমিও ট্রাই করে দেখি যে আদৌ সত্যি হয় কি না এটা।
হ্যাঁ হ্যাঁ, মাছটা
সেই কারণে দেখো থালাটাকে আমি প্রায় এক ঘন্টা আগে এখানে রোদে দিয়ে গেছিলাম। দিয়ে যাওয়ার পরে মানে থালাটার গায়ে এত পুরোটাই গরম হয়ে গেছে, ভীষণভাবেই গরম হয়ে গেছিলো। তারপরে আমি দেখো কিছুটা তেল দিয়ে ভালোভাবে থালাটার চারিদিকে তেলটাকে লাগিয়ে নিচ্ছি। এইভাবে রেখে দেবো কিছু সময়, আরও আধা ঘন্টা বা এক ঘন্টার মতো এইভাবেই থালা মানে এটাকে আবার গরম হতে রেখে দেবো। প্রায় তিরিশ মিনিট পর আমি এখানে চলে এসেছি।
হাত দিয়ে হাত দিয়ে
দেখছি যে হ্যাঁ মোটামুটি গরম হয়ে গেছে অনেকটা।
দাও।
তারপরে আমি কি করবো, এখানে ডিমটা ফাটিয়ে হ্যাঁ ওর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার থালাতে নাকি ভালো হচ্ছে সেই কারণে আমি দিয়ে দিলাম, কিন্তু থালাতে কি বলতো মিডিলটা একটু উঁচু আর সাইডের দিকটা ঢাল আছে বলে সেই কারণে ডিমটা না পুরো সাইডের দিকে চলে এসছে।
ও হবে নি আর মিডিল।
তো যাই হোক, মোটামুটি আমার হলেই হলো, ডিম ভাজা হলেই হলো।
হুম,
তো আমি তার ওপর থেকে সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। তো দেখা যাক এটা আদৌ হয় কিনা বা হতে আদৌ কত সময় লাগে।
থাক।
আর এতটাই রোদ, এখানে থাকা যাবে না। প্রায় আমি মিডিলে এসে দেখে গেছি যে কিছুই হয়নি। তারপরে তিন সাড়ে তিন ঘন্টা মতো পরেই আমি কিন্তু এসেছি, বা প্রায় চার ঘন্টা মতো পরে আমি এসেছি। এবার দেখো মোটামুটি অনেকটাই হয়ে গেছে, মানে সাদা অংশটা প্রায় জমে গেছে।
ও ফোন দেখানো যাবে না।
আর সাদা অংশটা জমে গেছে, কিন্তু কুসুমের দিকটা না ওটা কিন্তু হয়নি। কুসুমটা আমি ওখানটায় আবার সাদা অংশটাকে তুলে খেয়েও নিয়েছিলাম।
কুসুমটা হয়নি।
কুসুমটা দেখো ওপরের দিকটা যদিও একটু হয়েছে, কিন্তু ভেতরের দিকটা কিন্তু একদমই হয়নি। দেখো গ্যাস বাঁচিয়ে ফেললাম। গ্যাস এইভাবে কিন্তু ডিমটাকে ভেজে খেয়েও নিয়েছি। এবং কী অবস্থা দেখো, এইটুকু সময়।